সামনেই Durand Cup, Kolkata football league দিয়ে আসন্ন মরশুম শুরু হতে চলেছে এবং CFL এর মাঝেই কিন্তু শুরু হয়ে যাবে সর্বভারতীয় এই টুর্নামেন্ট। ডুরান্ড কাপে মোহনবাগান অংশ নেবে কিনা তা কিন্তু এখনও কনফার্ম বলা যাচ্ছে না। মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট সূত্রে যা খবর, তাতে তারা কিন্তু অংশ নাও নিতে পারে আসন্ন ডুরান্ডে। যে কোনো টুর্নামেন্ট শুরু হওয়ার আগে যারা অর্গানাইজার থাকে তারা একটা এগ্রিমেন্ট পাঠায় পার্টিসিপেটিং ক্লাবগুলোকে। সেই পার্টিসিপেটিং ক্লাবগুলো এগ্রিমেন্টে সাইন করে জমা দেয় সেই অর্গানাইজারকে এবং তার ফলেই কিন্তু তাদের পার্টিসিপেশন কনফার্ম হয়। এখনও পর্যন্ত ডুরান্ড কাপের যারা আয়োজক রয়েছে তাদেরকে মোহনবাগানের পক্ষ থেকে কোনো রকম এগ্রিমেন্টে সাইন করে জমা দেওয়া হয়নি। এর পাশাপাশি মোহনবাগান মূলত যে দুটো কারণের জন্য ডুরান্ডে খেলতে চাইছে না, সেটা হলো প্রথমত এই যে মোহনবাগান দল যারা ডুরান্ড কাপে খেলবে তারা সিনিয়র এবং জুনিয়রের সংমিশ্রণে তৈরি হবে এই দলটি। অতীতেও দেখা গিয়েছে খেললে সেই রীতিতেই তারা এগোবে, কিন্তু সিনিয়র প্লেয়াররা যাদেরকে নেওয়া হবে বা যারা রয়েছেন দলের সঙ্গে তারা তো আর ডিগি কার্ডোজোর তত্ত্বাবধানে কোচিং করবেন না। তাদের কোচিং করানোর জন্য স্পেন থেকে উড়িয়ে আনতে হবে চিফ কোচ হোসে মলিনাকে। কিন্তু মলিনা এসে করবেনটা কি, কোচিং করাবেন কোথায়? মাটি তো নেই। মোহনবাগান মাঠে এখনও কাজ চলছে। অপরদিকে যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ড, যেটা যুবভারতী সংলগ্ন যে প্র্যাকটিস গ্রাউন্ডের কথা বারবার বলা হয় মোহনবাগানের অনুশীলনের ক্ষেত্রে, সেই প্র্যাকটিস গ্রাউন্ডটাও সবুজ মেরুন ব্রিগেড পাবে না। তার কারণ ডুরান্ড সেই মাঠটিও নিয়ে নিচ্ছে। ফলে প্র্যাকটিস গ্রাউন্ডের একটা সমস্যা রয়েছে। এছাড়াও ফুটবলে, ভারতীয় ফুটবলের রোডম্যাপ কি, ভবিষ্যৎ কি, এই বিষয়ে কিন্তু মোহনবাগানের কাছে পরিষ্কার কোনো ধারণা নেই। তার কারণ সুপ্রিম কোর্টের রায়ে বর্তমানে AIFF এর যে কমিটি, তাদের কোনো কর্মকাণ্ড করার ক্ষমতা নেই। ভারতীয় ফুটবল কোন দিকে এগোবে, আদৌ ISL হবে কি না, এইসব বিষয়ে নানান জটিলতার নানান তত্ত্ব রয়েছে। মোহনবাগান সে কারণে ধীরে চলো নীতি দিচ্ছে। কিসের ভিত্তিতে ফুটবলার নেওয়া হবে, কিসের ভিত্তিতে তাদের ডাকা হবে, সব কিছুই কিন্তু নির্ভর করছে সুপ্রিম কোর্টের সেই রায়ের ওপর, যা আর কিছুদিনের মধ্যেই আসবে। সেই রায়ের দিকে মোহনবাগানের চোখ আছে, যার ফলে মোহনবাগান কিন্তু এটিকেও একটা কারণ হিসেবে তুলে ধরছে। এই দুটি যদি অফিসিয়াল কারণ হয়, আনঅফিসিয়ালিও কিন্তু বেশ কিছু কারণ রয়েছে যেগুলো আমরা সূত্র মারফত জানতে পারছি। বিগত কয়েকটি সংস্করণে মোহনবাগানের সঙ্গে ভালো ব্যবহার করেনি আয়োজক আর্মি, অর্থাৎ ডুরান্ডের আয়োজকরা। শুধু মোহনবাগান না, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের মতো ঐতিহ্যশালী ক্লাবগুলিকে আর্মির যে এই বিমাতৃসুলভ আচরণ, তার শিকার হতে হয়েছিল। মোহনবাগান কর্তাদের অপমান করা হয়েছে অতীতে আমরা দেখা গেছে। এবং টিকিট নিয়ে কিন্তু একটা মারাত্মক অভিযোগ রয়েছে ডুরান্ডের বিরুদ্ধে, ডুরান্ডের আয়োজকদের বিরুদ্ধে। তারা মাত্র 30টা টিকিট গত বছর পাঠিয়েছিলেন ক্লাবগুলিকে। ইস্টবেঙ্গল মোহনবাগানের মতো ম্যাচ যেখানে যদি 30টা টিকিট পাঠানো হয়, এই ক্লাবগুলো কাকে দেবে? এখানে কোম্পানি আছে, ক্লাব অফিসিয়ালস আছে।
সভ্যরা রয়েছে, কাকে বিক্রি করবে, কাকে দেবে এই টিকিট? যার ফলে সেই 30টা টিকিট বা টিকিটের সংখ্যা যেভাবে কমিয়ে দেওয়া হয়েছে তা নিয়ে কিন্তু মোহনবাগান নিজেদের ক্ষোভ প্রকাশ করেছে। পরবর্তীতে গত বছর আমরা দেখেছি আর্মির লোকজন ক্লাবের মধ্যে এসে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টে যারা স্পন্সর রয়েছে তাদের হোর্ডিং, পোস্টার এসব ছিঁড়ে দিয়েছেন এবং ভেঙে দিয়েছেন। এও কিন্তু একটা ক্ষোভ কাজ করছে এর পিছনে। হয়তো মোহনবাগান খেলবে, এটা ধরেই এগোতে হবে, তবে সেই খেলার পথটা কিন্তু এখনও পর্যন্ত প্রশস্ত নয়। তার পাশাপাশি এটাও মনে রাখা জরুরি, মোহনবাগান বা ইস্টবেঙ্গলের মতো দল যদি ডুরান্ড কাপে না খেলে তাহলে এই টুর্নামেন্টে জৌলুস বলে আর কিছু থাকবে না। এমনিতেই আইএসএলের বেশ কিছু দল ডুরান্ডে না খেলার বিষয়ে নিজেদের অভিমত জানিয়েছে। সেক্ষেত্রে তারা খেললেও ইস্টবেঙ্গল মোহনবাগান না থাকলে সেই টুর্নামেন্টের যেমন জৌলুস থাকবে না, তেমন তারা না খেললেও এই দুটো দল যদি না খেলে সেটা একেবারেই মাঠে মারা যাবে। শেষ পর্যন্ত তাকিয়ে থাকতে হবে মোহনবাগান ম্যানেজমেন্ট কী সিদ্ধান্ত নেয়। সমস্ত আপডেট পেতে নজর রাখুন স্পোর্টস স্ক্রিনে।